বিডিআর যারা হত্যা হয়েছেন তাদের স্ত্রীরা সন্তানরা বলেছে হিন্দি ভাষায় কথা বলতে শুনেছেন সেক্ষেত্রে বোঝা যায় যে ভারত এখানে একটা বড় রোল প্লে করেছে এবং কিলিং করেছে ঠিক সেই যখন মানুষের শুরু সেনাপ্রধান ওই জায়গাটাকে ফুল করে দেওয়া যে এইখানে তদানীন্তন বিডিআরাই ওখানে হত্যাকাণ্ডটা চালিয়েছে ফুল স্টপ আর কথা হবে না এটা কিন্তু ওনার স্বাভাবিক যেই ধরনের আচরণ আমরা পাঁচই আগস্টের পর থেকে দেখে আসছি সেটার সাথে কখনো কোন অবস্থাতে আমি যদি সরাসরি যে ইন্ডিয়ার চাপের জন্য এরকমটা বলেছেন কি একটা প্রশ্নের দাবি রাখে ভারতের কাছে এত করম মিনতি করার পরও বড় বড় নেতারা বিএনপির নেতারা হ্যাঁ গিয়ে অমিত কাছে এভাবে করে নমস্কার করার পরেও বিএনপির প্রতি তারা আস্থা রাখেনি এখন কি এমন ঐশ্বরিক ঘটনা ঘটেছে যে বিএনপির প্রতি তারা খুবই আশা এই কারণে কিন্তু সেনা প্রধানের বক্তব্যে আর একটা দিক আছে আর একটা মাত্রা যোগ হয়েছে আসলে জাতি গত আটচল্লিশ ঘন্টা বলতে পারেন একটা একটা নতুন করে একটা গৌরব পড়ে গেছে এই ঘটনাটার সূত্রপাত হয়েছিল রাওয়ার একটা অনুষ্ঠানে আমাদের সেনাপ্রধান জনব আকারুজামান সাহেবের একটা বক্তব্যকে ঘিরে প্রথম সূচনাটা কিন্তু সেখান থেকে হয়েছে মানে গত আটচল্লিশ ঘন্টার ঘটনা প্রবাহ আমরা যদি লক্ষ্য করি কারণ উনি সেখানে একটা স্পর্শকাতর বিষয় যেটা মানুষের আবেগ বাংলাদেশের মানুষের আবেগ এবং অনুভূতি এবং শ্রদ্ধার সাথে জড়িত সে বিডিয়ার হত্যাকাণ্ড পঁচিশে ফেব্রুয়ারি যেটা বাংলাদেশের মানুষ জনগণ বিবেকবান কেউ এখন পর্যন্ত এটাকে মেনে নিতে পারেনি ওই ট্রমা কাটিয়ে উঠতে পারেনি হয়তো সেটা চাপা ছিল সৈরাচারের কবলে পড়ে চাপা ছিল কিন্তু সেখান থেকে মানুষ বেরোতে পারে ঠিক ওই আবেগের জায়গাটাতে মাননীয় প্রধান কোনো একটা কারণে যেটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ হলো হয়তো এখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত যেহেতু এটা অনেকগুলো রিপোর্ট তথ্য উপাত আমরা দেখেছি বা ভিকটিম যারা আছেন বিডিআর যারা হত্যা হয়েছেন তাদের স্ত্রীরা সন্তানরা বলেছেন হিন্দি ভাষায় কথা বলতে শুনেছেন তো সেক্ষেত্রে বোঝা যায় যে ভারত এখানে একটা বড় মানে একটা রোল প্লে করেছে এবং কিলিং মিশনে অংশগ্রহণ করেছে ঠিক সেই জায়গাটায় যখন মানুষের সন্দেহের তীরটা শুরু থেকে ঠিক তৎসময় সেনাপ্রধান ওই জায়গাটাকে পুলিশ স্টপ করে দেওয়া যে এইখানে তত্তাদ তদানিন্তন বিডিআরাই আর্মিকে বা ওখানে হত্যাকাণ্ডটা চালিয়েছে ফুল স্টপ আর কথা হবে না এই জায়গাটা থেকে আসলে কিন্তু মানুষ ব্যথিত হয়েছে বিশেষ করে ভিক্টির পরিবারগুলো ব্যথিত হয়েছে কারণ উনি এটা কারকে মানে বাঁচানোর বা কাকে ভাসানোর কাকে ডুবানোর জন্য উনি এই শব্দটা এইভাবে ব্যবহার করলেন বা ওনার বডি ল্যাঙ্গুয়েজটা এভাবে ছিলেন এটা কিন্তু ওনার স্বাভাবিক যেই ধরনের আহ আচরণ আমরা পাশে আগস্টের পর থেকে দেখে আসছি সেটার সাথে কখনো কোন অবস্থাতে এটা মানানসই ছিল না তো এই জিনিসটা না হওয়ার কারণে মানুষ অনেকটা কনফিউজ হয়ে গেলেন এবং কখন উনি এই কথাটা বললেন যখন একটা তদন্ত কমিশন আদালতের নির্দেশে আবারও গঠিত হয়েছে তো ঠিক সেই মুহূর্তে উনি এই টাকাতে এই জায়গাটাতে ফুল স্টপ করে দেওয়া এবং বাট কিন্তু কোনোটা নেই হ্যাঁ এই জায়গাটা বলা এটা মানে মানুষ আমার মনে হয় যে এই রাজনীতির প্রেক্ষাপটটাতে একটু ঘুরে গেল এখানে একটা ভীতির সঞ্চার বা ভয় ভীতি বা কোন একটা ছায়াকে বা পার্শ্ববর্তী দেশের আমি যদি সরাসরি বলি যে ইন্ডিয়ার কোন চাপের জন্য উনি এরকমটা বলেছেন কিনা এটা একটা প্রশ্নের দাবি রাখে দ্বিতীয়ত উনি আর একটা কথা বলেছেন যে ওনাকে আমরা সবসময় প্রফেসর ইউনুস সাহেবকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনাকে সম্মান রেখে ওনার সাথে একটা চমৎকার সম্পর্ক বজায় রেখে উনি কাজ করছিলেন হঠাৎ করে তিনি তাকে ওয়ারেন্ট অফ যেটাকে বলা হয় প্রোটোকল অনুযায়ী উনি যেভাবে সম্বোধন করার কথা যেহেতু এটা একটা অফিসিয়াল ইউনিফর্ম ধারী উনি ছিলেন সেক্ষেত্রে উনি ওনাকে ওইভাবে না বলে উনি কথাটা এভাবে বলেছেন কোট আন কোট আমি যত আবার ডক্টর প্রফেসর ইউনুসের সাথে কথা বলেছি প্রফেসর ইউনুসের সাথে কথা বলেছি উনি এভাবেই বলেছেন উনি মাননীয় প্রধান উপদেষ্টা বা মাননীয় ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব মানে কোনোটাই উনি ওইভাবে ইয়েটা করেননি যেটা অফিসিয়ালি হয়তো বিষয়টা যায় না এটা যদি কোনো মানে আন কোনো বিষয় হতো বা উনি সিভিলিয়ান উনিও সিভিলিয়ান তাহলে হয়তো ঠিক ছিল এই জায়গাটাতে একটা খটকা লাগলো আমাদের জনগণ ভাবছেন যে এই সরকার সাথে কোনো কারণে সেনা সেনাপ্রধানের দূরত্ব তৈরি হচ্ছে কিনা এটা কিন্তু একটা বড় মানে কারণ হয়ে এখন দাঁড়াচ্ছে যে এখানে কি এমন ঘটনা ঘটলো যে উনি এইভাবে বিষয়টাকে বিশ্লেষণ করলেন বা এইভাবে তিনি বিশেষায়িত সংজ্ঞায়িত করলেন আর সেনাবাহিনীর কথাটা তো আমি বলি উনি যতই সেনাবাহিনী কিলিং অংশ অংশগ্রহণ করুক তদানীত বিডিআর কথা বলুক বিডিআর যে জওয়ান সেখানে মানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা তো আর্মিরই তারা আর্মিরই কারণ তারা কি ওখানে শুধু ইউনিফর্মের কালার চেঞ্জ হয়েছে কিন্তু তারা তো সেনাবাহিনীর সদস্য অফিসার ছিলেন ম্যাক্সিমামটা তো সুতরাং সেখানে তো ওনারই সদররা ছিলেন তাহলে যারা মানে অনেক সময় সাথে যেয়ে থাকে সেনাবাহিনীর ইয়ারাও থাকেন ফোর্সও থাকেন তো সেক্ষেত্রে উনি আসলে এটা কি কি বুঝাতে চেয়েছেন এটা খোলাসা হয়নি ঠিক ইতিমধ্যে আহ সরকারের ভেতর থেকেও কিন্তু আমার এক ধরনের নাখোশ আমরা লক্ষ্য করতে পারছি বা ওনারাও সেটা বিএনপি বলেন অন্যান্য রাজনৈতিক দল বলেন সবাই যেহেতু নির্বাচনের একটা আবহ তৈরি হয়েছে যেমনটি আমি আপনাকে বলছিলাম যে ডিসেম্বর পর্যন্ত এবং কখনো কখনো মার্চ কখনো জুন ছাব্বিশে এরকম কথাটা হচ্ছে এই টাইম ফ্রেমটা ঘোষণা করার পরেও যখন মাঠে ঘাটে বক্তব্য আসে যে নির্বাচন নিয়ে ঘড়ি বসি কেন তারপরে নির্বাচন দিতে ভয় কোথায় ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন নির্বাচন দিন ভালোই ভালোই সম্মান নিয়ে পালিয়ে যান কিন্তু সবচেয়ে আশ্চর্য হচ্ছে আমরা ওই জায়গায় যে এই কথাটা বলার কারণটা কিন্তু ওই ডিসেম্বরের পরে জানুয়ারির এক তারিখে বলার কথা মানে ওই টাইম ফ্রেমটা চলে গেল বা অন্তত অক্টোবর বা নভেম্বরে যদি শিডিউল ঘোষণা করা না হয় তফসিল ঘোষণা করা না হয় তাহলে কথা হলো যে কিনা তাদেরকে গড়ে বসে দেখা যাচ্ছে যেভাবে এগুচ্ছে কচ্ছপের গতিতে এভাবে ডিসেম্বরে নির্বাচন হবে না কিন্তু ওই সময়টাতে এখনো বাকি রয়ে গেল তার আগে কেন সরকারকে মানে বারবার এই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে এবং তখন হতে হচ্ছে যখন জাতীয় ঐক্যমতের বৈঠক হলো সেখানে কিন্তু এই নির্বাচনের সময়টা নিয়ে নিয়ে টাইম আলোচনা হয়েছে একেবারে কম বেশি সব দল মোটা দাগে এই টাইমটাকে মেনে নিয়েছে এখন আমি মেনে নিয়ে আবার বাইরে এসে আমি সবার সমাবেশে যখন তুচ্ছতাচ্ছল্য করে আপনার সম্মান আছে আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব হ্যাঁ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে যখন বলে আপনি মানে মানে চলে যান হ্যাঁ ওনার সরকারের ভিতরে অনেক অপদার্থ অনেক অযোগ্য লোক আছে এটা নিয়ে আমরা কোনো দিমত করব না যেমনটি আপনি গতকালকে আমি একটা একটা স্ট্যাটাস পড়ছিলাম এটা আমরা আপনার সাথেও একাধিকবার বলেছি যে আমরা বলছি যে আপনি এই ছয় মাস থাকেন আট মাস থাকেন এক বছর থাকেন বছর থাকেন সব দলের প্রতিনিধি নিয়ে একটা ইনক্লুসিভ সরকার করেন এই অন্তর্বর্তীকালীন নামই থাকুক প্রফেসর ইনুস চিপ থাকুক এই কথাটা বলতে বলতে একদম আমরা হয়ে কিন্তু পরিবার এটা সরকার কেন কি কারণে হচ্ছে না সামনে তাদের মিশন কি এটা আদৌ আমরা ক্লিয়ার না কিন্তু এটাও কিন্তু একটা প্রশ্নের জন্ম দেয় যার কারণে এখন নির্বাচনের কথা আসছে এখন যদি সংস্কার যদি না হয় নির্বাচন যদি হয় আজকে বিএনপির বর্ধিত সভা হয়েছে আমরা বহু বছর পর একটা দলীয় কর্মকাণ্ডে যদিও মানে আমাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্যটা ছয় সেকেন্ডের ছিলেন মিনিট সেকেন্ড বা এমন উনি খুব একটা মানে দলীয় আবহর মতো করে উনি বক্তব্য দেননি দলীয় একজন নেত্রীর মতো করে উনি বক্তব্য দেননি আমার দৃষ্টিতে উনি সামগ্রিকভাবে জাতীয় ভাবে ওনার যে অবস্থান উনি যে ঐক্যের প্রতীক হ্যাঁ উনি যে আমাদের আশা ভরসার শেষস্থল উনি যে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী উনি তার সেই মহিমার অতটুকু বক্তব্য দিয়েছেন কিন্তু আর অন্যান্য যারা বক্তব্য দিয়েছেন তারা সবাই ঘুরে ফিরে নির্বাচনের কথা এসেছে সংস্কার নিয়ে কালক্ষেপণের কে না যাওয়ার কথা বলা হয়েছে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ন্যূনতম সংস্কার কথা বলেছেন হ্যাঁ ওনার বক্তব্য আমরা যদি বারবার রিপিটেডলি শুনি উনি কিন্তু এটা বলেছেন সরি ডিসেম্বর তো নির্বাচন হয়েই যাচ্ছে সেই সংস্কার কি আর সম্ভব হবে বলে মনে করি আর হয়তো হবে না আমি সাথে ঘুরে ফিরে যদি বিএনপি কে বলি বিএনপি আসলে সংস্কার হবে বা এটা চলমান প্রক্রিয়াটা বজায় থাকবে এই বিশ্বাস বা আস্থা আপনার আছে কিনা না আমার থাকার কথা তো হলো পরে আগে আমাদের জিজ্ঞাসা করতে হবে জনগণের আছে কিনা কারণ জনগণ তো একটা প্রশ্ন উত্থাপন করছে যে আপনি তো এই জায়গাটাতে বিএনপি আর যদি সতর্ক হয়ে বলে যেমন আমি আপনাকে বলি সব রাজনৈতিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে যদি বিএনপি এখনই একটা না বলে তার নাই যে আমরা যে একটা সবাই একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও আমরা সব দলকে নিয়ে একটা জাতীয় সরকার করব এই কথা যদি হয় ঐকমের সরকার করব এটা যদি ঠিক হয় ছোট বড় সবাইকে নিয়ে তাহলে এখন যদি জনগণের আস্থাটাকে আরো বাড়াতে হয় আমি জনগণ অবিশ্বাস করছে এটা বলছি না আমি অবিশ্বাস করছি এটা বলছি না আমি বলছি আস্থা বাড়ানোর জন্য এখনই তো আপনি ওই একটা আসন সমঝোতা নির্বাচনী সমঝোতা হতে পারে একটা জাতীয় ঐক্যতা বিএনপির সাথে সব দলের সাথে যে আমরা এইভাবে সরকার গঠন করব এই এই আমাদের রূপরেখা এটার উপরে হলেও জনগণ আসান্বিত হবে বা আমরা আরো যারা আছি আমরা যারা বিশ্লেষণ করি যে না বিএনপির সদিচ্ছাটুকু আছে এখনো বিএনপির সদিচ্ছা নেই এটা আমরা বলবো না কিন্তু বিএনপির অনেক সদিচ্ছা কিন্তু যখন দুষ্ট চক্রে পড়ে যাবে যখন হাইব্রিড নেতাদের উৎপত্তি হবে তখন বিএনপি অনেক সংস্কার কাজ করতে করতে পারবে পারবে না না অনেক বিচার হাসিনা এখানে তারা বলছে স্থানীয় সরকার নির্বাচন দিলে হাসিনা এখানে পুনর্বাসিত হবে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে আপনি লিখে রাখেন জাতীয় নির্বাচন দিলে আরো বেশি পুনর্বাসিত হবে তাদের বিচার হবে না তাদের ফাঁসি হবে না তাদেরকে আনা হবে না কারণ ভারত এখানে দুতিয়ালি করছে তো ভারত এখানে গেম খেলছে তো ভারতকে যে বিএনপি এত বছর ভারতের বিএনপির স্থায়ী কমিটির সদস্যকে এখান থেকে চিন্তাই করে নিয়ে গেছে মানে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের সাক্ষীকে সুখরঞ্জন নিয়ে ভারতে আটকে রাখছে সেই ভারতের কাছে এত কড় জড়ে মিনতি করার পর বড় বড় নেতারা বিএনপি নেতারা হ্যাঁ গিয়ে অমিত কাছে এভাবে করে নমস্কার করার পরেও বিএনপির প্রতি তারা আস্থা রাখেনি এখন কি এমন ঐশ্বরিক ঘটনা ঘটেছে যে বিএনপির প্রতি তারা খুবই আশা একটাই শর্ত সেটা হলো বিএনপি আওয়ামী লীগকে স্পেস দিতে হবে এই কারণে কিন্তু সেনা প্রধানের বক্তব্যে আর একটা দিক আছে আরেকটা মাত্রা যোগ হয়েছে ইনক্লুসিভ এখন ইনক্লুসিভ বলতে তো ফেসিভেল থাকতে পারে না এইটা জনগণ এবং জুলাই আগস্ট বিপ্লব যারা সংগঠিত করেছে যারা স্পিরিটকে ধারণ করে তাদের কাছে তো আওয়ামী লীগ কখনো একটা ইনক্লুসিভ দলের আওতা বা একটা গণতান্ত্রিক দল হিসেবে তারা পরিগণিত হয় না এখন বিএনপি যদি নির্বাচন দেয় আপনার বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা যেভাবে রাজনৈতিক তালমাতাল অবস্থা যেভাবে যাবে আবার তারা ফিরে আসবে আবার তারা হরতাল অবরোধ দিবে আবার তাদের বিচার ঠেকিয়ে দিবে সবকিছু ঠেকিয়ে দেওয়ার পর বিএনপির পক্ষে কতটা সম্ভব হবে তাদের আন্তরিক প্রচেষ্টার সফর যে এই সংস্কার কার্যক্রম বিচার কার্যক্রম অথবা আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার কার্যক্রম বিএনপি কতটা আগায় নিতে পারবে বিএনপির সদিচ্ছা থাকা সত্ত্বেও এটা কিন্তু বড় ধরনের কোশ্চেন হয়ে থাকে